তোমার জন্য একটা সাইকেল এসেছে।
আমার জন্য একটা সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
আম।
আম।
হুম।
কোথা থেকে এনেছো? গাছ থেকে পেড়েছো?
হুম।
কখন পেড়েছো?
আজকে।
আমি যখন ঘুমিয়েছিলাম তখন। আমি ঘুমাই থাকলে তোমরা এই কাজগুলাই করো, একেবারে একেবারে আম পেড়ে তারপরে এইগুলো করো।
হুম।
হ্যাঁ
আনবো তোমার সঙ্গে।
হ্যাঁ, বুঝি নাই।
আমি তোমাকে আনবো।
আম নিয়ে আসবা?
হুম।
আচ্ছা, সাবধানে যেও। কোথায় তুমি? জান্নাতুল, জান্নাতুল আমাকে একটা সারপ্রাইজ দেবে, কি সারপ্রাইজ সেটাই দেখার অপেক্ষায় আছি আমরা। হাই হাই, দেখো দেখো, ওরে বাবা, এত বড় বড় আম পেড়েছো ডাল সহ, কিভাবে পারলা?
লাঠি দিয়ে।
লাঠি দিয়ে। দেখছো কত আমগুলো, পাকগুলো মাখায় খাইলেও কিন্তু অনেক টক টক মজা লাগে। কিভাবে আম মাখাবো বলো তো?
মরিচ দিয়ে।
ওই ছোট মাকে বলো,
তখন মরিচ আমাকা ওইখান থেকে যাবো আমি।
মরিচ দিলে কি তুমি খেতে পারবা? কেন, তুমি কি মরিচ খেতে পারো না?
আমি দেবো এদিকটা বলো
হ্যাঁ, এদিকে আসবা তুমি, দৌড় দিয়ে এখানে চলে আসো তো।
ঠিক আছে।
Ready, one two three, start now. ইয়ে, একটা গান শোনাও তো পাখি, সুন্দর একটা গান শোনাও, জোরে জোরে
করে না কেন, করে কেন নাও আমাকে,
একটু নাচ দেখাও। ও কোলে কেন নাও না আমাকে, আহো,
করে কেন তোমার বাপ করে না, করে নাই না কেন তোমার বাবা, তোমার বাবা যাবে কেন, তোমার আব্বা গেল,
সে গান গায়, সে গান। ও বলো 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 বলো,
তোমার আব্বাই বাজারে গেল, তোমার আব্বাই আমার করে না
চায়া থাকোস কে?
তোর তোমার আব্বাই আমার করে না রে।
করো একটু।
কি কবি কা কি করে কা আমি কব হা তিনা কানো রে, তোর চোখের তারা রে, তোর চোখের তারা তুই দেখিস না রে, তোর চোখের তারা রে, তোর চোখের চোখের তারা উপরে যাই রে, তোর চোখের তারা উপরে যাই রে, তুই জানো আমারে দেখতে পারিস না রে। এই এই আমার কষ্ট হয় না রে, আমার কষ্ট হয় রে, তুই কষ্ট দিস কেন রে?
সুপার উপর উঠে নাচতে হবে, সুপার উপর উঠে, ঠিক আছে?
আমার কষ্ট দিস না রে, তুই যে আমার কষ্ট দিছিস রে, তুই যে আমার কষ্ট দিছিস রে, তুই যে আমার কষ্ট দিছিস রে,
ও হো হো হো। আর সুন্দর সুন্দর ড্যান্স মালিঙ্গা, সুন্দর ড্যান্স দিতে হবে, সুন্দর ড্যান্স দাও মালিঙ্গা।
তুই তুই যে আমাকে কষ্ট দিছিস রে, তোকে আমি বাড়ি ছেড়ে চলে গেলাম রে, বাড়ি ছেড়ে চলে গেলে কচু খাবে কে?
বাড়ি ছেড়ে চলে গেলে কচু খাবে কে? এই গান কোথা থেকে শিখেছো মামুনি?
আল্লাহ জানে।
আল্লাহর কাছ থেকে শিখছো? তুমি তো গীতিকার হবা বড় হয়ে মনে হচ্ছে, কত বানায় বানায় গান গাইতে পারে দেখছো। আবার আরেকটা।
হাসির কষে আমি পারি না, হাসির কষে আমি পারি না, তোর দাঁতের ঘষে আমি পারি না।